আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুরু করা যাক kharopetia balugaon তরমুজের বাজার থানে। এই রমজান মাসত বহুত মানুষ বাড়িত বসি আছে বেকার, চিন্তা ধারা করে পাইতাছে না যে আমি কি ব্যবসা করবো। আরো কিছুমান মানুষ চিন্তা ধারণা করতেছে যে আমি তরমুজের ব্যবসা করবো, কিন্তু হোলসেলার তরমুজ কই পামু। আজকে আমি সম্পূর্ণ কথা কমু, আপনারা তরমুজ কই থেকে নেবেন, কি সমাচার, কই হোলসেলার বেচে আর কই থেকে পাওয়া যায়। ভিডিওটা লাস্ট তরি দেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখছেন আমার আঙ্গুলের ইশারা, চারটা গাড়ি, একটা করে গাড়ির মধ্যে 30 টন করে মাল আসে। চারটা গাড়ি মাল যদি প্লাস করা হয় তাহলে 120 টন মাল। এই বালুগাঁও বাজারে প্রত্যেকদিন 3টা 4টা 5টা করে গাড়ি খালি হয়। এই তরমুজ গুলো আসে মহারাষ্ট্র নাসিক থনে। এই যে ভিডিও দেখতেছেন, ফলো করেন নাকি? আর আপনারা তো জানেন মহারাষ্ট্র নাসিক কত দূর। আর এদিকে দেখছেন তরমুজ নেবার কারণে মানুষের কত ভিড়। কিন্তু কিছু খুচরা কাস্টমার আছে 200 কেজি, 300 কেজি, 400 কেজি, 500 কেজি নিয়ে জায়গা জায়গা বেচবো। আর একটা কথা কি জানেন, তরমুজের ব্যবসা যেরকম লাভ ওরকম লস। যখন লস যাবো একদম কোমর ভেঙে দিব। যারা হোলসেলার পাইকারি ব্যস্ত আছে তাদের লাভের থনে লসই বেশিরভাগ যা, যখন লাভ হবে একদম কপাল ফাটি দিব লাভ। বর্তমান কিন্তু আমার আসামের লোকাল তরমুজ এখনো নামে নাই। যদি লোকাল তরমুজ নামতো তাহলে এত দাম থাকতো না। আর একদিন হোলসেলার ব্যাপারে আমি জিজ্ঞাসা কি দামত ব্যস্ত আছে।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
দাদা ভালো আছেন?
ভালো।
দাদা এই তরমুজগুলো কোন জায়গা?
মহারাষ্ট্র।
মহারাষ্ট্রের। এগুলো পাকা হবে একদম একদম আচ্ছা, কি কি রেট বেচতেছেন?
একদম লাল, লালের লাল। এটা আজকে 22 থেকে 25 টাকা বিক্রি হচ্ছে।
22 থেকে 25 টাকা বিক্রি করতেছেন। আজকে ওই গাড়ি যদি 30 টন করে মাল হয়, 120 টন মাল বিক্রি হয়ে যাবো।
মাল থাকবো না, মাল বিক্রি হয়ে যাবে, মাল বিক্রি হয়ে যাবে,
আমি চাই যে বালুগাঁও, আমার মনে কি কথা নেই, বালুগাঁও মার্কেট একটা কুদরতি মার্কেট, মানে 100 টন যদি মাল ওঠে মালটা ছাপা জায়গা।
সাবা সাবা কিচ্ছু থাকবো না।
এই দেখছেন 12 চাকা 16 চাকা গাড়ি লাইন করে লাগছে তরমুজে তরমুজ। তাই বাইরে থেকে যারা ভাবতেছেন যে তরমুজ লাগে, আপনারা জলদি বালুগাঁও বাজারে আহেন, একদম এভেলেবল কম দামে তরমুজ পাবেন। আসামের ভিতরে বরপেটা দেন, বেসুমারি দেন, ময়রাবাড়ি দেন, সবচেয়ে কম রেটত পাবেন বালুগাঁও মার্কেটে। আর দেরি না করে তাড়াতাড়ি বালুগাঁও মার্কেটে আহে তরমুজ নিয়ে ব্যবসা করেন, ঈদের বাজার একদম 100% হয়ে যাবো। আর তরমুজের সাইজগুলো দেখছেন একদম A1। কিছুমান ব্যাপারী আছে যে আমি মহারাষ্ট্র থেকে ডাইরেক্ট তরমুজ আনবো, আমি চ্যানেল পাইতাছি না, তার কারণে একটা বাম্পার অফার। হয়তো অনুকর মনের মধ্যে ধুক ধুক যে আমি পয়সা পাঠাবো, পাঠিয়ে যদি পরে মাল না দেয়, আমার টাকাগুলো যদি মার যা, এটাও কিন্তু একটা সমস্যা। এখন আপনাদের মনে একটাই প্রশ্ন যে আমি কই থেকে মাল দিব। যা বছর মহারাষ্ট্র নাসিক আমি গেছিলাম তরমুজ আনার জন্য, নাসিক এই বছর আমার আত্মীয় নিজের মানুষ আছে, যদি কারো মাল লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করেন, অ্যাভেলেবল একদম A1 মাল পাবেন। কিন্তু আগে আমার হাতত রিচার্জ করা লাগবে, মাল লোডিং হওয়ার আগে 10% রিচার্জ করা লাগবে, তারপরে হ্যাঁ মাল পাবেন। রিচার্জ করার কারণ লোডিং করার পরেও যদি আপনি মাল না নেন তার জন্য 10% রিচার্জ। আর এই ভিডিওটা যারা পাথারকান্দি নিলাম বাজার করিমগঞ্জ দেখতেছেন তার জন্য A1 মাল আছে। এই গাড়িটা লোডিং হতেছে পাথারকান্দির জন্য। পাথারকান্দি আশেপাশে কেউ যদি মাল নিতে চান তাহলে পাথারকান্দি গ্যাসের দোকান আহেন, একদম সুপার কোয়ালিটি A1 মাল পাবেন। মালের সাইজগুলো দেন একদম A1 লম্বা আছে, একদম সুপার কোয়ালিটি সাইজ। মেলা বকর বকর করলাম আজকে এতুরি থাক। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, একটা ফলো করবেন, আর লাইক তো করবেনই। ভিডিও দেখতেছেন কিন্তু ফলোটা করতেছেন না, ফলো বাটন টিপি দিয়ে যান গো, এটা টিপে দিলে কিছু হবো না, টিপি যান।